জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে তারেক রহমান যথাসময় দেশে ফিরবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যথাসময় দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির ভবনে নিজ কক্ষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। কায়সার কামাল বলেন, তারেক রহমান দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, যথাসময় তিনি দেশে ফিরে আসবেন। এবারে জানাবো সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তার। রোববার সন্ধ্যায় রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে গুলশান থেকে গ্রেপ্তার করা হয়েছে। জানাবো রেকর্ড ১৮৮ হত্যা মামলার আসামি শেখ হাসিনা। ভারত বলছে শেখ হাসিনা স্টেটলেস। কোটা আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই অগাস্ট আওয়ামী সরকারের পতন হয়। ওই দিন শেখ হাসিনার পদত্যাগ করে ভারতে চলে যান। এরপর থেকে আওয়ামী লীগ সরকারের আমলে খুন, গুম এবং গণহত্যা নিয়ে একের পর এক অভিযোগ উঠতে থাকে। হত্যার অভিযোগে ১৩ই অগাস্ট থেকে শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক মামলা হতে থাকে। এ প্রতিবেদন হাতে আসা পর্যন্ত হাসিনার বিরুদ্ধে অন্তত ২২০টি মামলার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে ১৮৮টি মামলায় হত্যার অভিযোগ আনা হয়েছে। এসব মামলায় শেখ হাসিনা ছাড়াও তার সরকারের সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, পুলিশের সাবেক মহাপরিদর্শক সহ বিভিন্ন পেশার লোকজনকে আসামি করা হয়েছে। এবারে থাকছে বাজার সিন্ডিকেট ঠেকাতে কঠোর বার্তা উপদেষ্টা আসিফ মাহমুদের। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ৮ই অগাস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে শপথ নেয় অন্তর্বর্তীকালীন নতুন সরকার। তবে দায়িত্ব গ্রহণের দুমাসেও বাজারে কমেনি দ্রব্যের দাম। সরকার দাম কমাতে যথেষ্ট তৎপর, তবে একটি মহলের কারণে কমছে না এ দাম। এবার এ বিষয়ে খোলাসা করলেন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। ফেসবুকে এক পোস্টে তিনি জানিয়েছেন, পণ্যের দাম নিয়ন্ত্রণে টাস্কফোর্স গঠনের কাজ চলছে, দ্রুতই মাঠে নামবে টিম। জানিয়ে দেব নোয়াখালীতে আবারও বন্যা, ১২ লাখ মানুষ পানিবন্দী। টানা বর্ষণে নোয়াখালীতে ফের বন্যা দেখা দিয়েছে। জেলার ৮ উপজেলায় বন্যার পানিতে আটকা পড়েছেন অন্তত ১২ লাখ মানুষ। জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী জেলার ৮৭টি ইউনিয়নে ১১,৯৫,৩০০ মানুষ পানিবন্দী। ২৩ কেন্দ্রে আশ্রয় নিয়েছেন ১,০২৫ জন। এ পর্যন্ত জেলায় মৃতের সংখ্যা ১২ জনে পৌঁছেছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইরানের হাতে ইসরায়েলি লক্ষ্যবস্তু তালিকা, পাল্টা হামলার পরিকল্পনাও প্রস্তুত। গত সপ্তাহে শত শত ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইসরায়েল পাল্টা হামলা চালালে সেই হামলার জবাব দিতে ইতিমধ্যে পরিকল্পনা তৈরি করেছে ইরান। সশস্ত্র বাহিনী ওয়াকিবহাল সূত্রের বরাতে তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, ইহুদিবাদীদের সম্ভাব্য পদক্ষেপের বিরুদ্ধে প্রয়োজনীয় প্রতিক্রিয়ার পরিকল্পনা পুরোপুরি প্রস্তুত করা হয়েছে। ইসরায়েল ব্যবস্থা নিলে ইরান পাল্টা হামলা চালাবে, এতে কোনো সন্দেহ নাই। এতে আরও বলা হয়েছে, ইরানের কাছে ইসরায়েলের অনেকগুলো লক্ষ্যবস্তু তালিকা রয়েছে। মঙ্গলবারের হামলা দেখিয়ে ইহুদিবাদের যে কোনো জায়গায় হামলা চালানোর সক্ষমতা ইরান রাখে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত।
প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। তারেক রহমান যথাসময় দেশে ফিরবেন কায়সার কামাল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যথাসময় দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল। রোববার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির ভবনে নিজ কক্ষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। কায়সার কামাল বলেন, তারেক রহমান দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, যথাসময় তিনি দেশে ফিরবেন। তারেক রহমানের বিরুদ্ধে হওয়া বিভিন্ন মামলা প্রসঙ্গে এই আইনজীবী বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আইন এবং আদালতের প্রতি শ্রদ্ধাশীল, তার সব মামলা আইনগতভাবে মোকাবিলা করা হবে। এ সময় আরেকটি প্রশ্নের জবাবে তিনি বলেন, রাজনীতিকরণ করার অভিযোগ থাকা হাইকোর্টের বিচারপতিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ৫ অক্টোবর প্রধান উপদেষ্টার কাছে দাবি জানিয়ে এসেছে বিএনপি। আমরা আইনজীবী হিসেবে, আইনাঙ্গনের মানুষ হিসেবে এই দাবির সঙ্গে একমত। বিচার বিভাগ কোনো দলের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করতে পারে না। যেসব বিচারপতি কোড অব কন্ডাক্ট ভঙ্গ করেছে, আশা করি তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তার। সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। রোববার সন্ধ্যায় রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে গুলশান থেকে গ্রেপ্তার করা হয়েছে। সাবের হোসেন চৌধুরী সর্বশেষ সংসদে রাজধানীর খিলগাঁও, সবুজবাগ এবং মুগদা থানা নিয়ে গঠিত ঢাকা ৯ আসনের সংসদ সদস্য ছিলেন। মন্ত্রিসভায় তাকে পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। তিনি ২০০১ থেকে ২০০৮ সাল পর্যন্ত Bangladesh আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এক হিসেবে ঢাকা বিভাগের দায়িত্ব পালনের পাশাপাশি আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক সচিব হিসেবেও দায়িত্ব পালন করেন। ১৯৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত তিনি Bangladesh ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব পালন করেন। রেকর্ড ১৮৮ হত্যা মামলার আসামি শেখ হাসিনা। ভারত বলছে শেখ হাসিনা স্টেটলেস। কোটা আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই অগাস্ট আওয়ামী সরকারের পতন হয়। ওই দিন শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যান। এরপর থেকে আওয়ামী লীগ সরকারের আমলে খুন, গুম এবং গণহত্যা নিয়ে একের পর এক অভিযোগ উঠতে থাকে। হত্যার অভিযোগে ১৩ই অগস্ট থেকে শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক মামলা হতে থাকে। এই প্রতিবেদন হাতে আসা পর্যন্ত তার বিরুদ্ধে অন্তত ২২০টি মামলার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে ১৮৮টি মামলায় হত্যার অভিযোগ আনা হয়েছে। এসব মামলায় শেখ হাসিনা ছাড়াও তার সরকারের সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, সাবেক পুলিশের সাবেক মহাপরিদর্শক সহ বিভিন্ন পেশার লোকজনকে আসামি করা হয়েছে। বাজার সিন্ডিকেট ঠেকাতে কঠোর বার্তা উপদেষ্টা আসিফ মাহমুদের। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত ৫ই অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ৮ই অগাস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে শপথ নেয় অন্তর্বর্তীকালীন নতুন সরকার। তবে দায়িত্ব গ্রহণের ২ মাসেও বাজারের দ্রব্যমূল্যের দামের কোনো পরিবর্তন আসেনি। সরকার দাম কমাতে যথেষ্ট তৎপর, তবে একটি মহলের কারণে কমছে না এ দাম। এবার এ বিষয়ে খোলাসা করলেন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। ফেসবুকে এক পোস্টে তিনি জানিয়েছেন, পণ্যের দাম নিয়ন্ত্রণে টাস্কফোর্স গঠনের কাজ চলছে, দ্রুত মাঠে নামবে টিম। তিনি ওই পোস্টে লিখেছেন, অনেকগুলো পণ্য ডিউটি ফ্রি করার পরেও সিন্ডিকেটের দৌরাত্ম্যে বাজারে এর কোনো প্রভাব পড়েনি। বাজার মনিটরিংয়ে টাস্কফোর্স গঠনের প্রক্রিয়া চলছে, দ্রুতই মাঠে নামবে টাস্কফোর্স। টিসিবির তথ্য অনুযায়ী গত ২ মাসে অনেক পণ্যের দাম কমার পরিবর্তে আরও বেড়েছে। কিছু পণ্যের দাম সরকারের পক্ষ থেকে নির্ধারিত করে দেওয়া হলেও তা মানা হচ্ছে না। নোয়াখালীতে ফের বন্যা, ১২ লাখ মানুষ পানিবন্দী। টানা বর্ষণে নোয়াখালীতে আবারও বন্যা দেখা দিয়েছে। জেলার ৮ উপজেলায় বন্যার পানিতে আটকা পড়েছে অন্তত ১২ লাখ মানুষ। জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী জেলার ৮৭টি ইউনিয়নে ১১,৯৫,৩০০ মানুষ পানিবন্দী। ২৩ কেন্দ্রে আশ্রয় নিয়েছেন ১,২২৫ জন। এ পর্যন্ত জেলার মৃতের সংখ্যা ১২ জন। সরজমিনে ঘুরে দেখা যায়, ভারী বৃষ্টিপাতে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, ডুবে গেছে বসতঘর ও সড়ক। জরুরি প্রয়োজন ছাড়া কেউ ঘরের বাইরে বের হতে পারছেন না। তবে জীবিকার তাগিদে বৃষ্টি উপেক্ষা করেই বের হয়েছেন রিকশা চালক, শ্রমিক এবং খেটে খাওয়া মানুষ। রাস্তাঘাটে মানুষ কম থাকায় তারাও পড়েছেন বিপাকে। জেলা আবহাওয়া কর্মকর্তা মোহাম্মদ রকিবুল ইসলাম বলেন, শনিবার মাইজদীতে ১২৪ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আগামী ২৪ ঘণ্টায়ও ভারী বৃষ্টিপাত হতে পারে বলে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে। বেগমগঞ্জ উপজেলার বাসিন্দা মোহাম্মদ ইমরান হোসেন বলেন, টানা বৃষ্টিতে নোয়াখালীর বেগমগঞ্জের প্রায় সব গ্রামের মানুষ পানিবন্দী। নিচু এলাকাগুলোতে বন্যা পরিস্থিতি চরম অবনতি হয়েছে। নতুন করে বৃষ্টি হওয়ায় ভোগান্তি আরও বেড়েছে। সদর উপজেলার বাসিন্দা মোহাম্মদ আব্দুর রহমান বলেন, বন্যার পানি কমতে শুরু করেছিল, কিন্তু বৃষ্টিতে আবারও বাড়তে শুরু করেছে। গত মাসেও এমন অবস্থার সৃষ্টি হয়েছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। ইরানের হাতে ইসরায়েলি লক্ষ্যবস্তুর তালিকা, পাল্টা হামলার পরিকল্পনাও প্রস্তুত। গত সপ্তাহে শত শত ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইসরায়েলে পাল্টা হামলা চালালে সেই হামলার জবাব দিতে ইতিমধ্যেই পরিকল্পনা তৈরি করেছে ইরান। সশস্ত্র বাহিনী ওয়াকিবহাল সূত্রের বরাতে তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, ইহুদিবাদীদের সম্ভাব্য পদক্ষেপের বিরুদ্ধে প্রয়োজনীয় প্রতিক্রিয়ার পরিকল্পনা পুরোপুরি প্রস্তুত করা হয়েছে। ইসরায়েল ব্যবস্থা নিলে ইরান পাল্টা হামলা চালাবে, এতে কোনো সন্দেহ নেই। এতে আরও বলা হয়, ইরানের কাছে ইসরায়েলের অনেক লক্ষ্যবস্তুর তালিকা রয়েছে। মঙ্গলবারের হামলা দেখিয়েছে ইহুদিবাদীদের যে কোনো জায়গায় হামলা চালানোর সক্ষমতা রাখে ইরান। প্রসঙ্গত, সম্প্রতি হামাস, হিজবুল্লাহ এবং ইরানের সিনিয়র কমান্ডারদের হত্যার জবাবে প্রায় ২০০ মিসাইল হামলা চালানো হয় ইসরায়েলে। হামলার পরে ইরানকে এর জবাব দেবে বলে হুঁশিয়ারি করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু।